মেলা মেলা মেলা। হ্যালো হবিগঞ্জ, সবার কি অবস্থা? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু মেলায় চলে গিয়েছিলাম, আর মেলার ব্লগ অবশ্যই তো আপলোড করব। তো অনেকে বলছিলেন আপু একটু তাড়াতাড়ি আপলোড করে দেন, যার কারণে ভাবছি না ভাই আপনাদেরকে অপেক্ষা করাবো না, জাস্ট মেলা থেকে আসছি আর এখনই আমি এডিট করতে বসে পড়ছি। হবিগঞ্জে 3 দিন ব্যাপী মেলা হইতেছে, এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানেন না, অনেকেই ডেট জানেন না, অনেকে আবার মানে লোকেশনটা জানেন না, যার কারণে আমাকে প্রতিনিয়তই অনেকে ইনবক্স করতেছেন। আসলে সবার ইনবক্সে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তারপর আমি চেষ্টা করছি সবাইকে রিপ্লাই দেওয়ার। অনেকে কমেন্ট করছেন যে কমেন্টগুলো আমি পরবর্তীতে খুঁজে পাইনি যে রিপ্লাই দিব, তো তাদের কাছে আমি সরি। এবার বলি সবার একটা প্রশ্ন, মেলাটা কতদিন থাকবে? মেলাটা কিন্তু 3 দিন থাকবে। আর মেলার লোকেশনটা জানার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, ওইখানে আমি বলে দিব কিভাবে মানে সব কিছু। আজকে হচ্ছে 9 অক্টোবর আর আজকে ছিল মেলার উদ্বোধন। তো আমাকে বলা হয়েছিল উদ্বোধনে যাওয়ার জন্য, কিন্তু আমি মানে ওইভাবে বাসার সব কিছু শেষ করে যাইতে পারিনি, তো আমার অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, আমি দুপুরবেলা যাই, আর আমি যেহেতু মেলাটা দেখতেছি ভাবছি যে আমার আপু ভাইয়ারা কেন দেখবেন না, তো তাদের জন্য আমি একটু একটু টুকিটাকি ক্লিপ নিয়েছিলাম, যেটা ভাবছি যে আমি আপনাদের সাথেই শেয়ার করব। এবার বলবো মেলায় কি কি স্টল হয়েছে। মেলায় কিন্তু অনেকগুলা স্টল হয়েছে, অনেক টাইপের জিনিসপত্র আছে, বিশেষ করে জুয়েলারি। এত সুন্দর সুন্দর জুয়েলারি পাবেন যেটা চোখে দেখলেই বুঝতে পারবেন, ওইটা আমি আর কোনো কিছু বলবো না। তবে অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে, ঠকলে কিন্তু চলবে না। প্রাইসটা আমি বলবো মোটামুটি ঠিক আছে, আবার অনেকগুলোতে দেখা যায় প্রাইসটা একটু বেশিও আছে আবার কমও আছে। তো ওইটা আপনি নিজের কাছে যেভাবে আপনি চান ওইভাবে কিনতে পারবেন, যদি দামাদামি করতে পারেন তাহলে তো ভালোই। এদিকে আমি আমার মেয়েকে দুইবার হারাইছি, লাস্টবার তো আমি খুঁজে পাইতেছিলাম না, তো যে ভাইয়া অর্গানাইজ করছেন মেলাটা ওনাকে বলার পর উনি আমাকে খুঁজে বের করে দিছেন, তো ভাইয়াকে অনেক বেশি thank you. তো বাচ্চাদেরকে অবশ্যই একটু সাবধানে রাখবেন, আমার বাচ্চার মতো বাচ্চা হলে তো হাত ছাড়া একদমই করবেন না। আমিও যদি করিনি, একটা ড্রেস দেখতে গিয়া হারাই ফেলছি। মেলাতে কিন্তু হ্যান্ডমেড জিনিসপত্র পেয়ে যাবেন। আর আমি ঘুরতে ঘুরতে 4টা ফিঙ্গারিং নিয়েছি, এগুলো ভাই আমি দামাদামি করে নিছি, যার কারণে প্রাইস বলবো না, তবে রিজনেবল প্রাইস ছিল।
আর
আর যে ভাইয়ারা মেলাটা অর্গানাইজ করছেন আপু ভাইয়ারা, তো ওনাদের সাথে কথা হয়ে ভালো লাগলো, দেখা হলো। তো ভাইয়া আবার আমার মেয়েকে এখানে কেক দিলেন, কেকটা ছিল কেকওয়ালি পেজের কেক।
আর
তো কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পার্সোনালি, বাসায় এসে আমি একটু ট্রাই করছি, ওইখানে আমার মেয়ে শেষ করতে পারেনি, যার কারণে আমি পেজটা মেনশন করে দিয়ে দিলাম। তারপর আমাদের সবার পছন্দের AET fashion, তাদেরও কিন্তু স্টল হয়েছে, আর তাদের স্টলে ভাই এত সুন্দর সুন্দর কালেকশন আনা হয়েছে, রেডি আনরেডি 3 পিস 2 পিস সহ আরও অনেক ধরনের মানে ড্রেস আপনারা পেয়ে যাবেন, সেই সাথে ব্যাগও কিন্তু পেয়ে যাবেন। আর তারা মেলা উপলক্ষে বিশাল একটা অফার দিছে, যে অফারে তারা ড্রেসগুলো সেল করতেছে। আর ভাই মানুষ এত বেশি, ওই যে বললাম আমি আমার মেয়েকে দুইবার হারাইছি। এখানে হ্যান্ডমেড অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আর তাদের এখান থেকে মজার কথা হয়েছে, কোনো কিছু যদি আপনি পারচেস করেন প্রাইসটা যেমনই হোক না কেন, তারা কিন্তু একটা ছোট্ট গিফট আপনাকে দিয়ে দিবে।
আর
গিফটটা অনেক কিউট, যেটা সারপ্রাইজ আমি বলবো না, ওইখানে গেলে আপনারা বুঝতে পারবেন।
ইচ্ছা
ছিল আরো অনেক কিছু আমি শপিং করব, কিন্তু আমার মেয়েকে আমি দুইবার হারানোর পর আমার আর সাহস হয়নি আমি কোনো কিছু কিনবো বা নিব। তারপর আমি চলে আসি, আবার আসেন লোকেশনটা দিয়ে দিই। দেন লোকেশন হইতেছে আমাদের শহরেরই আমিরজান কমপ্লেক্সের দ্বিতীয় তলায় কিন্তু এই মেলার আয়োজন করা হয়েছে। আর সামনেই যেহেতু শীত আসছে, তাই হবিগঞ্জে প্রথমবারের মতো উইন্টার ফেস্টিভ্যাল হইতেছে আমির চানে, তাও আবার 3 দিন ব্যাপী। মানে আজকে তো 9 অক্টোবর, তো আগামী 10 এবং 11 অক্টোবর, মানে আগামীকাল এবং পরশুদিন কিন্তু এই মেলাটা থাকতেছে।